সেন্ট সাইমন গির্জা মোকাত্তাম পাহাড়কে খোদাই করে এই গির্জাটি নির্মাণ করা হয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালামকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই দৃশ্যগুলো তারা পাথরকে খোদাই করে কিন্তু এখানে শিল্প আকারে আকৃতি করে রেখেছে।
এবং এটি হচ্ছে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় গুহা গির্জা। দশম শতকে ফাতিমি খলিফা মুইজের আমলে এই গির্জাটি নির্মাণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ওল্ড কায়রোর পথ ধরে আজকে আমাদের গন্তব্য সেন্ট সাইমন গির্জা। গাড়ির জানালা দিয়ে চোখ রাখতেই কায়রো শহর যেন জীবন্ত হয়ে ওঠে। সদা জাগ্রত এই নগরের রাজপথে ছুটে চলছে হাজারো চাকা। প্রতিটি গাড়ি যেন এক একটা গল্পের বাহক। এই কায়রো শহর হাজার হাজার বছরের পুরাতন। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী কিছু প্রাচীন ভবন। তাদের দেয়ালে লেগে থাকা ধুলোতে লুকিয়ে আছে আজও সেই হাজার বছরের ইতিহাস। এগুলো দেখতে দেখতে অবশেষে আমাদের চোখে পড়ল সেই ঐতিহাসিক জাবালে মোকাত্তাম পাহাড়। এই পাহাড়েই হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পরিবার বসবাস করেছিলেন দীর্ঘ একটি সময়। এবং এই পাহাড়ের পাদদেশেই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার মমতাময়ী মাতা হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্রয় নিয়েছিলেন। অবশেষে আমরা গাড়ি থেকে নেমে টুকটুকে করে রওনা হয়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই গলি রাস্তাটি অতি সংকীর্ণ। এটিকে গার্বেজ সিটি বলা হয়। অর্থাৎ কায়রো শহরের মানশিয়াতে এই গির্জাটি অবস্থিত এবং এই অঞ্চলের মানুষ মূলত কপটিক খ্রিস্টান। তারা কায়রো শহরের যত ময়লা আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কার করে মূলত তাদের জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার আশেপাশে অনেক ময়লা আবর্জনার স্তূপ রয়েছে। অবশেষে আমরা সেই প্রাচীন গির্জার সম্মুখে এসে পড়েছি। আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার কারণে আমাদের কোনো টিকিটের মূল্য দিতে হয়নি। শুধুমাত্র আমরা আমাদের ভার্সিটির কার্ড জমা দিয়ে প্রবেশ করছি এই গির্জার অভ্যন্তরে।
মূলত এই গির্জাটি সমস্ত খ্রিস্টানদের নিকট এতটাই বেশি জনপ্রিয়, কারণ এটি পাহাড় খোদাই করে নির্মাণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ খ্রিস্টান ক্যাথলিকদের গির্জা সেন্ট সাইমন টার্নার মনাস্ট্রি থেকে। এটি হচ্ছে আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ একটি খ্রিস্টান ক্যাথলিক গির্জা এবং এখানে প্রায় বিশ হাজার মানুষ একসাথে প্রার্থনা করতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই গির্জাটি মূলত সেন্ট সাইমন নামের এক ব্যক্তি দশম শতাব্দীতে ফাতিমীয় খলিফা আল মুইজের শাসনামলে নির্মাণ করেছিলেন। এই গির্জাটি নির্মাণ কখন হয়েছিল এটি নিয়ে দুটি তথ্য পাওয়া যায়। সবচেয়ে গ্রহণযোগ্য একটি তথ্য হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিলিস্তিনের বাইতুল হাম থেকে সফর করে এই মিশরে এসেছিলেন, তো তারা মিশরের বিভিন্ন স্থানে বসবাস করেছিলেন। তারই ধারাবাহিকতায় তারা এই স্থানটিতেও নাকি বসবাস করেছিলেন এবং ঈসা আলাইহিস সালাম এবং মরিয়ম আলাইহিস সালামের সম্মানে পরবর্তীতে সেই সময়ের একজন বিখ্যাত খ্রিস্টান সেন্ট সাইমন, যিনি ছিলেন একজন চামড়া শিল্পী, তিনি মূলত এইখানে এই গির্জাটি নির্মাণ করেছিলেন। তো আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিও পর্বে আমরা আপনাদেরকে এই সেন্ট সাইমন গির্জাটি ঘুরিয়ে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব।
আজ আমরা এসেছি একটি খ্রিস্টান গির্জায়, যা শত শত বছর ধরে ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসের নিদর্শন বহন করে চলছে। খ্রিস্ট ধর্মের প্রাচীন কিছু চিহ্ন আজও এখানকার দেয়ালে খোদাই হয়ে আছে। গির্জাটি গড়ে তোলা হয়েছে মিশরের গার্বেজ সিটি নামে পরিচিত মানসিয়া অঞ্চলের পাশে। বাইরে থেকে এটিকে আপনি দেখতেও পারবেন না, কারণ এটি গড়ে তোলা হয়েছে সম্পূর্ণ একটি গুহার মধ্যে। এর ভিতরে প্রবেশ করলে মনে হয় যেন প্রাচীন কোনো রহস্যময় কাহিনীর মাঝে আপনি প্রবেশ করছেন। বিশাল পাথরের গম্বুজ, দেয়ালে খোদাই করা খ্রিস্টান ইতিহাসের নানান দৃশ্য এবং এটি খ্রিস্টানদের জন্য একটি বিশাল প্রার্থনা কেন্দ্র।
দর্শক দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে নীল আকাশ। মূলত এটি একটি পাহাড় ছিল। পরবর্তীতে তারা এই পাহাড়কে কেটে মূলত এই গির্জাটি নির্মাণ করেছিলেন। এই গির্জার এটি হচ্ছে মূল বিশেষত্ব, পাহাড়ের পাদদেশে গির্জা।
কেভ চার্চ বা সেন্ট সাইমন গির্জা। আপনারা এখন যেই মানুষ এবং স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ কিন্তু একটি পাহাড়ের ভিতরে, পাহাড়কে কেটে মূলত তারা এগুলো তৈরি করেছে। দেখুন, নির্মাণ শিল্পীতে প্রাচীন মিশরীয়রা কতটা পারদর্শী এবং কতটা অদ্ভুত ছিল।
ইতিহাস বলছে দশম শতকে এক কপ্টিক খ্রিস্টান ছিলেন সাইমন the Turner. তিনি ছিলেন একজন চামড়া শিল্পী, তবে বিশ্বাসে ছিলেন অটল। তখনকার মুসলিম শাসক একবার বাইবেলের একটি আয়াতের সত্যতা পরীক্ষা করতে চাইলেন। তিনি বললেন, যদি তোমার বিশ্বাস সরিষার দানার মতো হয়, তুমি এই পাহাড়কে নাড়াতে পারবে। তখনকার খ্রিস্টানরা সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং তখন এই সাইমন the Turner দিনের পর দিন উপবাসে থেকে প্রার্থনা করেন। আর কিংবদন্তি অনুযায়ী মোকাত্তাম পাহাড় নড়ে উঠেছিল। সেই স্মৃতিকে অমর করে রাখতেই এই গির্জার জন্ম।
ইনি হচ্ছেন হজরত ঈসা আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালামের সফর সঙ্গী ইউসুফ নাজ্জার। বাইতুল হাম থেকে তাদের সাথে তিনিও মিশরে এসেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি পাথরকে খোদাই করে একটি দৃশ্য রয়েছে। দৃশ্যটি মূলত হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার মমতাময়ী মাতা হজরত মরিয়ম আলাইহিস সালাম এবং সাথে যে লোকটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউসুফ নাজ্জার। তারা ফিলিস্তিনের বাইতুল হাম থেকে সফর করে যখন মিশরে এসেছিলেন, সেই দৃশ্যটি কিন্তু তারা এই পাথরে খোদাই করে এঁকে রেখেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এরা হচ্ছে মূলত ককপিট খ্রিস্টান। খ্রিস্টানদের তিনটি গুরুত্বপূর্ণ শাখা রয়েছে, একটি হচ্ছে ক্যাথলিক খ্রিস্টান, আর একটা হচ্ছে ককপিট খ্রিস্টান এবং অন্যটি হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান। এরা মূলত কায়রো শহরের এই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদের জীবিকা নির্বাহ করে। ধারণা করে যে এই গির্জাটি তাদের এলাকায়, এর মানে এটা তাদের রহমতের একটি মাধ্যম এবং দুনিয়াতে তারা কষ্ট করলেও মৃত্যুর পরে তারা স্বর্গে চলে যাবে, এটা তাদের একটি বিশ্বাস বা তাদের একটি ধারণা। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়কে খোদাই করে হযরত ঈসা আলাইহিস সালামকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই দৃশ্যগুলো তারা পাথরকে খোদাই করে কিন্তু এখানে শিল্প আকারে আকৃতি করে রেখেছে। তাদের ধারণা তারা ক্রুশবিদ্ধ করে হযরত ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলেছে, কিন্তু যখন হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে তুলে নিয়ে গেছেন এবং কিয়ামতের আগে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আবার পৃথিবীতে পাঠাবেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমার পিছনে যেই পাহাড়ের উপরে বিভিন্ন চিত্রগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত হযরত ঈসা আলাইহিস সালাম এবং মরিয়ম আলাইহিস সালামের জীবনের নানা দৃশ্য তারা পাথরকে খোদাই করে এখানে শিল্প করে রেখেছে।
এই গির্জাটির মূল বৈশিষ্ট্যই হচ্ছে মোকাত্তাম পাহাড়কে খোদাই করে এটিকে নির্মাণ করা হয়েছে এবং বাইবেলে বর্ণিত বিভিন্ন ঘটনার চিত্রকে তারা পাথরের উপরে খোদাই করে শিল্প আকারে এঁকে রেখেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সেন্ট সাইমন গির্জা থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।